আমি কিতা কইছি বুঝছো নি? কেউরে বালা পাওয়া না পাওয়া এইগুলো কি যার যারই ব্যক্তিগত ব্যাপার। তাই তো আমার অন্য লাগান কইলে কইতে পারতো, মানুষের মনে কষ্ট না দিয়া সুন্দর করে বুঝাইয়া কইতে পারতো না নে।
একশো বার।
নম্বর দিত না, তাই তো আমার ডাইরেক্ট কইতে পারতো যে আমি নম্বর দিতাম না।
তাই কইছি কিতা?
মোবাইলে দিছে সিম নাই।
ইটা কোন ধরনের কথারে?
চিন্তা করছত নি তুই কত বড় ধোকাবাজি করছে। তুই নম্বর দিতে না তে ডাইরেক্ট না করলে না কেন আমারে? তুই নাম্বার দিতে না ডাইরেক্ট না করিলাস না কেন যে নাম্বার দিতাম না, ওটা কোনো যুক্তির কথা নেই। তবে আর না, যথেষ্ট হইছে, অতিরিক্ত বেজ্জতি হয়ে গেছে। এগো কেনে রাস্তা বাইদি যদি আরো একশো গো ফুড়ি যায়, এরপরও আমি ফিরিয়া তাকাইতাম না, ডাইরেক্ট রিজেক্ট।
বুঝছি, এখন তুই সামনে দি কিতা করতি?
আমার এখন সামনে দিয়ে একটা পরিকল্পনা, আমি এখন বিয়া করিয়া দেখাইতাম তারারে।
বিয়া কিতা?
ও যে দেখছত না নে, শাদি মুঝে করঙ্গা প্যার কুজে বারঙ্গা, ও যে ওগু দেখছত না রে,
এখন কিতা করতে তোর মনে মনে?
আমারে জেলা তারা বেজ্জত করছে, এখন আমি এমন এখান কর্ম তারা জেলা আটে আর খান দে ওলা এক ব্যবস্থা কর্ম আমি। আর হয়তো সোনার রুবেলকে হারিয়ে ফেলেছি, এমন কিছু করিয়া দেখাইতাম।
এমন কিতা করবে খোসাইন দেখি?
কইয়ার না নি, এমন কিছু করতাম যতটাই আমারে বেজ্জত করছে অতটা আবার ফিরিয়ে আইতো, কিন্তু আবার পরে আমি আর রিসিভ করতাম না, বুঝছত নি?
এমন কিতা তুই করিয়া দেখাইলি বেরি?
কিতা দেখাইতাম খসান, কিতা দেখাইলে বেস্ট হইব? জবানো যে জায়গার টেকা আলা হইলিছি, তে টেকা আলা হইয়া দেখাইতে হইব তারে।
তোরা তো ই যে সময় তুই টেকাওয়ালা হওয়ার আগে তুই তো মরে যাবি।
কিতা খস বনি দিমু আমি?
তোর এখন বয়স কত?
কিতারে তুইও এখন বয়সের মাথা গেলে গিনি।
তুই আমার লগে মাত, তুই হাইয়েস্ট হইলে আর কত বছর বাঁচিবি? আট দশ বছর। তুই একবার চিন্তা করছস নি, তুই ফুরিন তোর পিছে ঘুরতে ঘুরতে তুই নি একবারে বুড়ো হয়ে গেছস। তোরে আমি আইস থাকিনি, তোরে আমি পঁচিশ বছর থাকি বুঝাই আর তুই আর ফেমর চিন্তাটা বাদ দিলা। গত মাসে তুই পাগল হয়ে গেলে, তুই ফুরা বোতল খাইলিতে, ইগিয়ে তোর কাছে বাকি না দেওয়া তুই এগুলোর লগে মাইল লাগ গেলে ও ইতা কিতা?
ও ইতার সব অভিনয়, মাথার দোষ ধরছে নি পুরা বোতল আমি খাইলিমু, মাথার দোষ ধরছে নি পুরাটা আমি খাইলিমু। যে জায়গাত মুখ আনলে চল্লিশ দিন মুখ নাফাক থাকে, এটা তো শুধু ও মেয়েটার লগে যে আমার ভালোবাসা আছিল, তাই বান্ধবী যে আমার সামনে আছিল, ও তাই সামনে তোরা নাটক করলাম, যেহেতু তাই গিয়া খবরটা হয় যে আমি পুরা বোতল খাইলিছি।
তাই গিয়া কিতা কইছে নি?
তাই লগে লগে আমি আবার চিল্লানি শুরু করছি যে হাল্লার হাল্লায় আমারে পুরা কার্টুন দেয় না কেনে। তাই এর আগে গেছে গিয়া গিয়া খবর কই দিছে। পাঁচ মিনিট গেছে না আমার প্রেমিকার নম্বর তাকে কল আসছে, ফোন ধরিয়া কয় I am very very sorry, আমি তোমারে ভুল বুঝছি, আমারে মাফ করে দিও। ও কইলাম রে মনে হয় খাম হয়ে গেছে, কইলাম না মাফ করা যাইতো না, আমি পুরা বোতল খাইলি। আর কই আমি তোমারে ভুল বুঝছি, জানতাম আমি তুমি হক্কা।
কইখান আমি কোনো সময়ও ভাবছি না তুমি যে একবারে হুক্কা, তোমার কাছে বিষ খাওয়ার টেকা নাই। দেখছ তুমি কত বড় মাত মাতিছে, কই তুমি আবার দোকানও যাও, দোকানও গিয়ে আমার একটা ফ্রেন্ড লাভলু ফাটাও। চিন্তা করছ তুমি? তুই বুঝ এবলা কত বড় মাত মাতিছে। তবে আর না, যথেষ্ট হয়ে গেছে এবলা, আমি টেকা আলা হইয়া দেখাইমু তারারে।